ঘুম থেকে উঠে অর্ধেক কাজ হয়েছে, এখনও অর্ধেক কাজ হয়নি।
Welcome to my YouTube channel. একটা নতুন রেসিপি নিয়ে আজকে আবার আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার একটা ক্যাপসিকামের চপ আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। এই রেসিপিটা বানাতে আমার লাগছে একটা বড় টমেটো, একটা পেঁয়াজ, 4-5 কোয়া রসুন, 4-5টা কাঁচা লঙ্কা এবং একটা আদা ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকেও কুচি করে নিয়েছি আর টমেটোটাকে টুকরো করে কেটে নিয়েছি। আর অবশ্যই লাগছে একটা বড় ক্যাপসিকাম। একটা বড় আলুকে সেদ্ধ করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে 4 চামচ সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে ছোটো চামচের 1 চামচ আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পকোড়ার স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে তুলবে পাঁচফোড়ন, সেই জন্য পাঁচফোড়নটাই দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমার কাছে বেশ কিছুটা পনির রাখা ছিল ফ্রিজে, ভাবলাম এই রেসিপিটার মধ্যে পনিরটাকে ইউজ করি। তার আগে বেশ কিছুটা কাঁচা লঙ্কাকে পেস্ট করে আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। টুকরো করা আদা, 4-5টা রসুন আর কাঁচা লঙ্কাকে একসাথে পেস্ট করে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার মধ্যে আদা, রসুন আর লঙ্কার পেস্টটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু পকোড়াটার স্বাদ বাড়বে না। পেঁয়াজটাকে অনেকক্ষণ ধরে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আমি টমেটো টুকরোটা দিয়ে দিলাম। শুধুমাত্র আলু দিয়েও কিন্তু এই পকোড়াটা করা যেত, কিন্তু পনিরটা ইউটিলাইজ করার জন্য আমি পনিরের ব্যবহার করব। যেহেতু শ্রাবণ মাস চলছে, সেই জন্য সোমবারে তো প্রায় অনেকে নিরামিষ খান, আর সেই উদ্দেশ্যেই কিন্তু অনেকটা পনির নিয়ে আসা হয়েছিল। তো বেশ কিছুটা পনির রাখা ছিল, সেটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এই দিকে একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে নরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ। 1 চামচ করে নুন হলুদ দিয়ে দেওয়ার পরে পনিরটাকে হাত দিয়ে স্ম্যাশ করে দিয়ে দিলাম। যদি কেউ চিকেন দিয়ে করতে চান তাহলেও কিন্তু চিকেন দিয়ে একবার ট্রাই করতে পারেন। একদম ছোট ছোট করে চিকেনটাকে কুচি করে নেবেন, একটুখানি ভেজে নেবেন, তারপরে পেঁয়াজ আর টমেটোর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেবেন। মশলার মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দিতে হবে আলু সেদ্ধ। আমি একটা বেশ বড় মাপের আলুকে ডুমো ডুমো করে কেটে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, সেই আলুটাকে এখন দিয়ে দিচ্ছি। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য হাত দিয়ে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। আলুটার মধ্যে যেন কোনো গোটা দানা না থাকে, খুব ভালোভাবে যেন পনিরের সাথে মিশে যায়।
পুর রেডি হয়ে গেছে। ক্যাপসিকামের একটা টুকরো নিয়ে নিলাম, ভেতরে ঠিক এইভাবে এক চামচ করে পুরটা আমি ভরে দিচ্ছি। বেশি পরিমাণ পুর প্রেস করে ভরে দিতে হবে। একটু ঠান্ডা হলে আপনারা হাত দিয়েই পুরটাকে ক্যাপসিকামের মধ্যে ভরে দিতে পারেন। যেহেতু গরম ছিল, চামচের সাহায্যে আমি ক্যাপসিকামের মধ্যে পুরটাকে ভরে ফেলেছি। সব কটা ক্যাপসিকামের মধ্যে পুরটা ভরে ফেলেছি। আমি দেখলাম যে অনেকটা পরিমাণে পুর আমার তৈরি হয়ে আছে, সেই জন্য আমি আরও একটা ক্যাপসিকাম একইভাবে লম্বা করে কেটে একইভাবে পুরটাকে ভেতরে ভরে নিলাম। যত বেশি পরিমাণে পুর ভরা যাবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। একটা প্লেটের মধ্যে সব কটা ক্যাপসিকামের ভেতরে পুর দিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। ব্যাটার তৈরি করার জন্য একটা বাটির মধ্যে 1.5 কাপ মতন বেসন নিয়ে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি খাওয়ার সোডা, আর সাথে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কালো জিরে। অল্প একটুখানি জল দিয়ে এরম ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর একটা জিনিস অবশ্যই দেবেন, সেটা হচ্ছে গরম তেল। ছোটো চামচের 1 চামচ গরম তেল দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। চামচের সাহায্যেই কিন্তু এই কাজটা করবেন। অল্প অল্প ব্যাটার নিয়ে ক্যাপসিকামের ওপরে এইভাবে পুরো ঢেকে দেবেন। হাত দিয়ে করতে গেলে পুরটাও বেরিয়ে আসবে আর অনেকটা বেসন আপনার হাতেই লেগে থাকবে, সেই জন্য অবশ্যই চামচের সাহায্যেই খুব সহজ পদ্ধতিতে এইভাবে রেডি করে ফেলবেন।
অন্যদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি সবসময় ভাজাভুজি করে থাকি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে গরম করে নিয়ে ক্যাপসিকামের পকোড়াগুলো ছেড়ে দিলাম। এক পাশটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে অপর দিকটা উল্টে দেব। যে দিকটা ক্যাপসিকামের পিঠটা রয়েছে সেদিকটাই কিন্তু তেলের দিকে দেবেন। লো টু মিডিয়াম আঁচে 5 মিনিট মতন এইভাবেই সময় দিতে হবে, যাতে ক্যাপসিকামের পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। উপর দিকটা ভাজতে একদমই সময় লাগবে না, উপর দিকটা ভাজতে 1 থেকে 2 মিনিটই সময় লাগবে। একবার ক্যাপসিকামের পিঠটা গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পরে অপরের দিকটা উল্টে দিতে হবে। গরম তেল দেওয়ার জন্য এই ক্যাপসিকামের পকোড়াটা কিন্তু খুব মুচমুচে হবে। যে কোনো পকোড়া ভাজার সময় আপনারা 1 চামচ গরম তেল দিয়ে দেখবেন, পকোড়া কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। আমি একদিকটাই কিন্তু অনেকক্ষণ ধরে ভাজছি যাতে ভালোভাবে পিঠটা ভাজা হয়ে যায়। পাশে আরও একটা ক্যাপসিকামের পকোড়া ছেড়ে দিলাম এবং কিছুক্ষণ পর আমি সবকটাকেই উল্টে দিয়েছি।
সবকটা।
পকোড়া রেডি হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে নেব। ওপর থেকে কিছু পেঁয়াজ রিং করে আমি ছড়িয়ে দিয়েছি। এটা কিন্তু ডাল এবং ভাতের সাথেও যেমন সুস্বাদু লাগে, বিকালে মুড়ির সাথেও লাগে অসাধারণ। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, আশা করি ভালো লাগলো।